আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ, আজকে যেহেতু শুক্রবার, আজকে মার্কেট বন্ধ। তো সুতরাং যেহেতু এতদিন পর্যন্ত বিভিন্ন রকম সমস্যার কারণে আমরা ভিডিও দিতে পারিনি, তো আজকে আমি আলোচনা করব গত দিনে নিয়ে, অর্থাৎ পঁচিশে জুলাইয়ের যেই মার্কেটটা ছিল সেটা নিয়ে আলোচনা করব এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সাথে আলোচনা করব। তো যাই হোক, আশা করব যে আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি সামনে ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ডিএসই সাধারণ সূচকে বাষট্টি দশমিক আট এক পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল গতদিন। এছাড়াও ডিএসই থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে বৃদ্ধি পেয়েছিল চব্বিশ দশমিক দুই পাঁচ পয়েন্টের মতো এবং ডিএসই শরিয়া সূচকে দেখতে পেয়েছি আমরা তেরো দশমিক আট এক পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল। অর্থাৎ তিনটি ইন্ডেক্সই ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছিল। তো দেশের একটা বিরাট খারাপ পরিস্থিতির পরবর্তীতে মার্কেট এত ভালো হবে আমরা আশা করিনি। যাই হোক, তারপরেও খুবই ভালো হয়েছে বলা যায় সেই হিসেবে। এবং একটা বড় বিষয় ছিল যে ওই সময়টাতে কিন্তু ইন্টারনেটের খুবই একটা বাজে অবস্থা ছিল, বিশেষ করে বাসাবাড়ির ইন্টারনেট তেমন একটা ভালো অবস্থা ছিল না। তো এই পরও যে দেশের শেয়ার মার্কেটটা ভালো হয়েছে সেটা একটা পজিটিভ দিক। এরপর আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে বেক্সিমকো ফার্মা এখানে সাড়ে পাঁচ পয়েন্টের মতো আপ হয়েছিল। এছাড়াও ব্যাট বিসি সাড়ে চার পয়েন্টের মতো। এছাড়া আমরা যদি দেখি রেনাটা, স্কোয়ার ফার্মা, জিপি এরা সবাই কিন্তু সাড়ে তিন থেকে তিন পয়েন্টের মতো আপ করেছিল। এছাড়া রবি, উত্তরা ব্যাংক এরা কিন্তু মোটামুটি দুই পয়েন্টের মতো আপ করেছিল। এবং আমরা যদি এখানে খেয়াল করি মিডল্যান্ড ব্যাংক, এখানে আমরা যদি দেখি নাভানা ফার্মা এবং ওরিয়ন ফার্মা এরা সবাই মোটামুটি এক থেকে দেড় পয়েন্টের মতো আপ করেছিল। তো এটা খুব একটা ভালো দিক যে এত বাজে অবস্থাতেও কিন্তু মার্কেট পজিটিভ হচ্ছে এবং বেশ কিছু কোম্পানির শেয়ার কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এছাড়া আমরা যদি এখানে মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে তেমন একটা খারাপ করেনি কেউই। আমরা এখানে দেখতেছি প্রাইম ব্যাংক এবং খান ব্রাদার্স তারা শুধুমাত্র এক পয়েন্টের মতো মাইনাস করেছিল, আর বাকি সবাই কিন্তু স্বাভাবিক অবস্থায় ছিল বা তেমন একটা কিন্তু মাইনাস করেনি। এছাড়া আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি গত দিন অর্থাৎ ওই বৃহস্পতিবারে মার্কেটে দুশো ছিয়াশিটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল চল্লিশটির এবং পতন ঘটেছিল ছেষট্টিটির। এবং আমরা যদি দেখি টাকার অঙ্কের লেনদেন, তো টাকার অঙ্কের লেনদেনটা একটু আমাদের বুঝতে হবে। যেমন দেখেন গত সপ্তাহে মাত্র দুই দিন মার্কেট হয়েছিল, তো দুই দিনের মধ্যে যে চব্বিশ জুলাই যে মার্কেটটা ছিল সেটাতে আমরা দেখতে পেয়েছি যে খুবই সামান্য পরিমাণ অঙ্কে কিন্তু লেনদেন হয়েছিল। এরপরও এটা অবশ্য স্বাভাবিক কথাই, এরকম হওয়ার একটা মূল কারণটা হচ্ছে দেশের নেটের অবস্থা খুবই খারাপ ছিল এক, দুই নম্বর হচ্ছে কয়েকদিন আগে খুবই খারাপ একটা পরিস্থিতি ছিল, তিন নম্বর বিষয় হচ্ছে যে দেশে কারফিউ চলছিল। এরকম একটা পরিস্থিতিতে যে মার্কেট যে ওপেন হয়েছে সেটাই হচ্ছে বড় বিষয়। কিন্তু এর পরের দিনই কিন্তু মার্কেট আবার ঘুরে দাঁড়ায়, আমরা দেখতে পেয়েছি ভালো পরিমাণে কিন্তু লেনদেন বৃদ্ধি পেয়েছিল সেই হিসেবে এবং পয়েন্টও কিন্তু পজিটিভ ছিল। এরপর আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে কিছু টপ গেইনারে টেকনো ড্রাগ, এটা কিন্তু ওই যে বরাবরের মধ্যে হল্টেড হয়েছিল, কারণ এটা নতুন একটা কোম্পানি লিস্টেড হয়েছে এবং তারা কিন্তু হল্টেড হয়েছে আমরা খেয়াল করছি এত বাজে অবস্থাতেও। এছাড়াও অগ্নি সিস্টেম আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু হল্টেড হয়েছিল। এখানে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডও কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে হল্টেড হয়েছিল, বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছিল। অপরদিকে লুজারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, লুজারের ক্ষেত্রে এখানে সবাই মোটামুটি যে তিন পার্সেন্টের যে ব্যারিয়ার রয়েছে সেখানে কিন্তু বন্দী ছিল। এছাড়া আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে গত দিনে স্কোয়ার ফার্মা ভালো পরিমাণে কিন্তু লেনদেন হয়েছিল টাকার অঙ্কে, সেই হিসেবে আমরা বলতে পারি। এছাড়া ওরিয়ন ইনফিউশনও মোটামুটি ভালো হয়েছিল, লাভেলও মোটামুটি ভালো লেনদেন হয়েছিল। এছাড়া আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে IT sector ভালো করেছিল, এছাড়া সার্ভিস অ্যান্ড রেস্টেড ভালো করেছিল তুলনামূলকভাবে, সিরামিক সেক্টর অনেক ভালোই করেছিল বলা যায়। এই তিনটি সেক্টরই তুলনামূলকভাবে অনেক ভালো করেছিল, বাকি সবাই মোটামুটি অবস্থানে ছিল এবং বেশিরভাগ সেক্টরই কিন্তু পজিটিভ ছিল, শুধুমাত্র মিসিলিয়াস সেক্টরটা সামান্য পরিমাণ মাইনাস আমরা দেখতে পেয়েছিলাম। এরপর আমরা যদি এখানে ব্লক মার্কেটটা যদি খেয়াল করি তাহলে দেখতে পেয়েছি যে এখানে মোটামুটি ব্র্যাক ব্যাংক লেনদেন হয়েছিল ভালো, এছাড়াও রূপালী লাইফ দেখতে পেয়েছিলাম মোটামুটি ভালো লেনদেন হয়েছিল, এছাড়া সান লাইফ এবং অগ্নি সিস্টেম কিন্তু ভালোই লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়াও আইসিবি সোনালী যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে এটাও কিন্তু ভালো আমরা দেখতে পেয়েছিলাম লেনদেন হয়েছিল। তো মোটামুটি এত বাজে অবস্থাতেও যে মার্কেটে ভালো লেনদেন হয়েছে এটা হচ্ছে তার পজিটিভ দিক। যাই হোক, এটা খুবই একটা পজিটিভ বিষয় বলে আমি মনে করি। এর পরবর্তীতে এই ছিল মোটামুটি মার্কেটের অবস্থা যেটা গতদিন আমরা দেখতে পেয়েছিলাম। এখন আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আলোচনা করব। আশা করছি এই নিউজগুলো আপনাদের আগামী দিনে বিনিয়োগ করার ক্ষেত্রে সাহায্য করবে। তো প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো এটা ছিল গত দিনেরই নিউজ। গত দিনে মার্কেট নিয়ে যেই আলোচনা সেটা হচ্ছে যে বড় সংখ্যা থেকে প্রত্যাশার পথে শেয়ার বাজার। তো মূলত এই যে এতদিনের যেই ঝড়ঝাপটা গিয়েছে আমাদের দেশের উপর দিয়ে, তারপরে যে মার্কেট এত ভালো পরিমাণ পজিটিভ হবে সপ্তাহের শেষ দিনে, সেটা কিন্তু সত্যি একটা মানে আমরা বলতে পারি খুশির খবর যে এত বাজে অবস্থাতে কিন্তু মার্কেট আরও খারাপ হওয়ার কথা এবং আগের দিন কিন্তু খারাপ হয়েছিল, কিন্তু সেটা যে আবার ঘুরে দাঁড়াবে এত সুন্দরভাবে সেটা আমরা আশা করিনি বা অনেকে ধারণাও করিনি। তো সেই বিষয়ে আমরা দেখতে পাচ্ছি যে এটা খুবই একটা মার্কেট পজিটিভ হয়েছে এবং ভালো পরিমাণ পয়েন্ট কিন্তু বৃদ্ধি পেয়েছে। এটা খুবই একটা আশার খবর, আমরা বলতে পারি যে শঙ্কা দূর হয়ে share market আবার পজিটিভ হবে এবং আমরা বলতে পারি যে মানুষ আবারও প্রফিট গেইন করতে পারবে। তো যাই হোক, এই ছিল প্রথম নিউজটি। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শেয়ার বাজারে চারশো কোটি টাকা ফিরিয়ে আনতে ডিএসসিকে নির্দেশনা। তো মূলত আসলে শেয়ার বাজারে মোটামুটি ডিএসসির অন্তর্গত সাতান্নটি স্টক ব্রোকার ও ডিলার রয়েছে। তো তারা মূলত তাদের কাছে থাকা যে আমানত রয়েছে বা বিভিন্ন রকম যে অর্থ থাকে শেয়ার মার্কেটে বিনিয়োগ করার জন্য, সেই টাকাটি তারা শেয়ার মার্কেটে বিনিয়োগ না করে অন্য বিভিন্ন ব্যবসায় তারা বিনিয়োগ করেছে, আবার কোনো কোনো ক্ষেত্রে তারা জমিও ক্রয় করেছে। তো এই ধরনের টাকাগুলো যেহেতু শেয়ার মার্কেটে এখন আর নেই, অর্থাৎ দেখা যাচ্ছে যে তারা যেই ব্যবসার কথা বলে লিস্টেড হয়েছিল তারা সেই ব্যবসা না করে এখন অন্য ব্যবসা করছে এবং অনিবন্ধিত ব্যবসা করছে এবং এই নিবন্ধিত ব্যবসার অর্থ দিয়েই করছে। এই জন্য বিএসইসি কিন্তু একটা আমরা বলতে পারি যে শক্ত পদক্ষেপ নিয়েছে, যাতে করে এই যে যে শেয়ার মার্কেটের টাকাটা অন্য জায়গায় বিনিয়োগ হচ্ছে সেই টাকাটি যেন আবার শেয়ার মার্কেটে ফিরিয়ে আনা হয়। এতে করে দেখা যাবে যে বিনিয়োগ অনেকাংশে বৃদ্ধি পাবে, কারণ টাকাটা কিন্তু কম নয়, অনেক হিউজ পরিমাণ একটা টাকাই কিন্তু শেয়ার মার্কেটের বাইরে রয়েছে, যদিও সেটা শেয়ার মার্কেটে থাকার কথা ছিল। তো এই ধরনের পরিস্থিতিতে যখন তা সেই টাকাগুলো শেয়ার মার্কেটে ফিরে আসবে, মোটামুটি চারশো কোটি টাকার মতো ঘটনা ছিল, তো এই চারশো কোটি টাকা যখন বাজারে ফিরে আসবে তখন কিন্তু লেনদেন অনেকাংশে বৃদ্ধি পাবে এবং আমরা বলতে পারি যে share market আবারও ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। তো সেই ক্ষেত্রে এই পদক্ষেপটা খুবই পজিটিভ মনে হয়েছে আমার কাছে। এখন দেখা যাক আসলে আগামী দিনগুলোতে কি হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বড় উত্থানের নেপথ্যে দশ কোম্পানির শেয়ার। তো মূলত এই যে আমরা যে দেখতে পেয়েছিলাম বিগত ওই সময়টাতে, অর্থাৎ বিগত বৃহস্পতিবার যে মোটামুটি বৃদ্ধি পেয়েছিল, তো এই বৃদ্ধিটা মূলত দশটি কোম্পানির কারণে হয়েছে। সেই দশটি কোম্পানি কারা আমরা একটু এক নজরে দেখে নেই। সেই দশটি কোম্পানি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বেক্সিমকো ফার্মা, তারা শীর্ষে রয়েছে। এছাড়াও ব্রিটিশ আমেরিকান টোবাকো, তারপর আমরা বলতে পারি Renata, Square Pharma, Grameen phone, Robi Axiata, Uttara bank, Midland bank, এরা মোটামুটি ভালো পরিমাণ পয়েন্ট কিন্তু আপ করেছে দেশের শেয়ার মার্কেটের। এজন্যই কিন্তু এত খারাপ অবস্থাতেও মার্কেট পজিটিভ ছিল। এটা খুবই একটা ভালো দিক, আমরা চাইলে এই ধরনের শেয়ারগুলোতে আরও বিনিয়োগ করতে পারি। তো সেই ক্ষেত্রে এই ধরনের শেয়ারগুলোর প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধি পেলে আস্তে আস্তে কিন্তু শেয়ার মার্কেটে শেয়ারও বৃদ্ধি পাবে এবং পয়েন্টও কিন্তু বৃদ্ধি পাবে। সেই ক্ষেত্রে কিন্তু সাধারণ যেই বিনিয়োগকারী রয়েছে তাদের আস্থা কিন্তু অনেকাংশে ফিরে আসবে। তো যাই হোক, আজকে দিনের সবাই যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। তো মূলত ওই সময়টাতে অর্থাৎ বৃহস্পতিবার ব্লক মার্কেটে পাঁচটি কোম্পানি ভালো লেনদেন হয়েছিল। আমরা এক নজরে দেখে নিই সেই পাঁচটি কোম্পানি কারা। তারা হচ্ছে Sun Life insurance, Agni system, I C B, A M C L, Sonali যে ব্যাংক যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে সেটা, ফার্স্ট মিউচুয়াল ফান্ড, এছাড়াও ব্র্যাক ব্যাংক এবং রূপালী লাইফ ইন্স্যুরেন্স। এই কোম্পানিগুলো কিন্তু ব্লক মার্কেটে ভালো লেনদেন হয়েছিল। তো আপনারা চাইলে কিন্তু এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারে এবং ভালো পরিমাণে বিনিয়োগের আশা করা যায়। এই ধরনের শেয়ারগুলোতে যদি বিনিয়োগ করেন তাহলে এই শেয়ারগুলো সামনের দিনে আরও এগিয়ে যেতে পারে। বিশেষ করে বেক্সিমকো ফার্মা কিন্তু একটা তুলনামূলকভাবে ভালো শেয়ার বা আমরা বলতে পারি লম্বা রেসের ঘোড়া। তো আপনারা চাইলে এই ধরনের শেয়ারগুলোতে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারেন এবং এটার ফলাফল কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আসলে বলা যায় পুরোনো দিনের বাজারই কিন্তু আমাদের জন্য নতুন সেই বাজার নিয়ে আলোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি নিউজগুলো এবং বাজার পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে এবং দীর্ঘদিন পরে ভিডিও তৈরি করছি, আশা করছি ভিডিও আপনাদের ভালো লাগবে। তারপর আপনারা চাইলে আপনাদের মতামত জানাতে পারেন। তো যাই হোক, আজকে বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।